আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা এই ধরনের ই-কমার্স সাইট বানাইতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন SopnoPay। SopnoPay দারুণ অফার দিয়ে এই ধরনের ই-কমার্স সাইট তৈরি করা হচ্ছে। আপনারা চাইলে এই ধরনের স্ক্রিপ্টও আপনারা কিনে নিতে পারেন। তো আপনারা স্ক্রিপ্ট কেনার পরে কিভাবে আপনারা এটা ইনস্টল করবেন, সেট আপ করবেন, সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু অনেক সুন্দর একটা অ্যাডমিন প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর। আমি অ্যাডমিন প্যানেলটা যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল। অ্যাডমিন প্যানেলে যা যা থাকছে, অ্যাডমিন প্যানেলটা অনেক বড় অ্যাডমিন একটা প্যানেল, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি এজন্য চলে যাব সি প্যানেলে। একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে আপনারা যদি ডোমেন হোস্টিং যদি লাগে তাহলে আপনারা প্রিমোহোস্ট থেকে ডোমেন হোস্টিং একেবারে চিপ প্রাইজে নিতে পারবেন, চিপ রেটে আপনারা নিতে পারবেন এখান থেকে। তো আমি এটার সি প্যানেলে চলে গেলাম। সি প্যানেলে গিয়ে আমি নতুন করে আপনাকে কিভাবে বানাইতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এখানে ফার্স্টে সাবডোমেন একটা ক্রিয়েট করছি। সাবডোমেনটা হচ্ছে আপনার এটা demo two Swapno passion dot com, এটা ক্রিয়েট করছি। এই ধরনের সাবডোমেন ক্রিয়েট করতে হলে আপনি কি করবেন, এই যে ক্রিয়েটে চলে যাবেন। ক্রিয়েটে যাওয়ার পরে এখানে আপনি যেটা লিখতে চাচ্ছেন, যেমন আমি ডেমো ডেমো আমি এটা দিয়ে দিলাম, থ্রি দিয়ে দিলাম, এটা থ্রি আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা একটু ওয়েট করবেন। এই যে আমার এটা সাবডোমেনটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো আমি এই সাবডোমেনে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ইয়া করে ওয়েবসাইট বানাইতে হয়। তো আমি সাবডোমেনে না দেখাই আপনাদেরকে, সাবডোমেন টুতে আমরা যদি দেখাই, টুতে, হ্যাঁ টুতে আমরা যদি দেখাই, আমরা ফার্স্টে চলে যাব কোথায়, ফার্স্টে চলে যাব আমরা সাবডোমেন ক্রিয়েট হওয়ার পরে আপনারা চলে যাবেন পাবলিক এইচটিএমএল এ, এই যে ফাইল ম্যানেজারে যাবেন। ফাইল ম্যানেজার থেকে আপনারা খোঁজার চেষ্টা করবেন যে আপনার ডোমেনটা কোনটা। এই যে আমার ডোমেনটা হচ্ছে এটা, আমি এই ডোমেনে কাজ করব। তো এখানে অনেকগুলো ফাইল আছে, আমি ফাইলগুলো আগে ডিলিট করে দিই। এই ফাইলগুলো আমি ডিলিট করে দিই, একটু ওয়েট করবেন আপনারা। ফাইলগুলো আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে আমি এখানে এখানে আমি একটা ফাইল আপলোড দিব, এই স্ক্রিপ্টটা আমি আপলোড দিব। এখন যদি আমি রিলোড যদি দিই, এখানে আর কিছুই থাকবে না। এই যে দেখছেন খালি হয়ে গেছে একেবারে। আমি রিলোড দেওয়ার সাথে সাথে খালি হয়ে গেছে। তো তারপর হচ্ছে আমি একটু ওয়েট করেন জি, এখানে এখানে কিছু থাকার কথা না।
এখানে কিছুই নেই, আমি ফাইল আপলোড করব এখন। তো আমার ফাইলটা ডাউনলোড করা আছে, আপনারা চাইলে এটা SopnoPay থেকে এই ফাইলটা নিতে পারেন। খুবই সুন্দর একটা ওয়েবসাইট, ই কমার্স সাইট। আপনারা যদি গ্যাজেট নিয়ে যদি কাজ করতে চান, যে গ্যাজেট সেল করবেন, সেক্ষেত্রে আপনারা এই ধরনের এই ফাইলটা নিতে পারেন। আর অন্য অন্য যে কোনো প্রোডাক্টের জন্য আপনার যদি স্ক্রিপ্টে যদি প্রয়োজন হয় তাও আমাদেরকে বলতে পারেন। আমাদের number, phone number, website link সব কিছু ডিসক্রিপশনে আপনি পেয়ে যাবেন, ডিসক্রিপশন থেকে নিয়ে নিতে পারবেন। তো এখানে আমি আপনাদেরকে দেখাই যে আমার ফাইলটা অলরেডি আপলোড হয়ে গেছে। ফাইলটা আপলোড হয়ে গেছে। আমি একটু রিলোড দিই। রিলোড দেওয়ার পর দেখলাম যে না, আমার ফাইলটা এখন আপলোড হয় নাই। আমি এখান থেকে কিছু কিছু এগুলো একটু ডিলিট করে দিই, কারণ এতগুলো আমার প্রয়োজন নাই। হ্যাঁ, এগুলা থাকুক, সমস্যা নাই। তো একটু ওয়েট করি। ওয়েট করার আগে আপনাদেরকে আরেকটা দেখাই দিচ্ছি যে আপনারা ডাটাবেস ক্রিয়েট করতে হবে, বুঝছেন? ডাটাবেস ক্রিয়েট করার জন্য আপনি চলে যাবেন কোথায়? ডাটাবেস ক্রিয়েট করার জন্য আপনি এই যে ডাটা উইজার্টে যাবেন। ডাটা উইজার্টে যাওয়ার পরে এখান থেকে আপনারা ডাটাবেসটা ক্রিয়েট করে নেবেন। কিভাবে ক্রিয়েট করবেন আমরা নেক্সট ভিডিওতে দেখাই দিব। আমার ফাইলটা আপলোড করা হয়ে গেছে। তো এখন আমি এই ফাইলটাকে স্টাক করে নেব। এই যে ফাইলটা আপলোড হয়ে গেছে, এখান থেকে আপনারা স্টাক স্টাক থেকে স্টাক ফাইলে যাব। মনোযোগ দিয়ে দেখবেন আপনারা যে কিভাবে আমি এটা কাজগুলো করতেছি। যদি না বুঝেন তাহলে বারবার ভিডিওটা দেখেন। এখানে প্রিমো হোস্টের আমি একটা ভালো একটা অফার দেখাচ্ছি আপনাদেরকে, ওইটা কাজটা হোক। তো প্রিমো হোস্টে আপনার অফার চলতেছে এখন, খুব ভালো একটা অফার চলতেছে। এখানে ইয়ারলি ইয়ারলি প্যাকেজটা আমি দেখাই। পাঁচ জিবি হোস্টিং মাত্র আটশো চল্লিশ টাকা, পাঁচ জিবি হোস্টিং মাত্র আটশো চল্লিশ টাকায় পাবেন। আর যদি আপনি বিশ জিবি হোস্টিং যদি নেন, সাথে পাবেন ডট কম ডোমেন, সাথে ডট কম। এই এইটা যদি প্লাটিনাম যদি নেন তাহলে ডট কম ডোমেন ফ্রি পাবেন। তো আমাদের এটা স্টাক হয়ে গেছে। স্টাক হয়ে যাওয়ার পরে আমরা এখানে ডাটাবেস ক্রিয়েট করব। ডাটাবেস ডাটাবেস ক্রিয়েট করার জন্য আমরা ডাটাবেস অলরেডি ক্রিয়েট আমাদের আছে। আমরা যদি দেখি ডাটাবেসটা যদি দেখি, আমি ক্রিয়েট করে রাখছি আগে, তারপরে শিওর হয়ে নি।
তো আমার ডাটাবেস ক্রিয়েট করা আছে, আমি এখান থেকে এটা এডিট করব। ইএনবি এই ফাইলটা আমরা যদি খুঁজে যদি না পাই তাহলে আমরা এই উপরে সেটিংস অপশনে যাব। সেটিংস অপশন থেকে শো হিডেন ফাইল, এটাতে দিলে আমরা হিডেন ফাইলগুলো আমরা দেখতে পারবো, যদি এটা এই অপশনটা যদি না থাকে আর কি। তো এটাতে আমরা এডিট করব। এখন এডিট করার জন্য আমরা এটা সিলেক্ট করে এডিটে যাব, এডিট থেকে আবার এডিটে যাব। আমি ডাটাবেসটা, যে ডাটাবেসের নামটা নামটা আমি এই যে এটা এখানে আছে, আমি এটা কপি করে নিয়ে নিলাম, কপি করে নিয়ে নিলাম। এখানে আপনি এই যে ডাটাবেস, ডাটাবেস এই user name, password, database name, এইগুলো আপনি এডিট করবেন। তো আমি যে database user name, database name সেটা আমি এখানে পেস্ট করে দিলাম। আমার ইউজার নেমটাও আমি একই রাখছিলাম, সেম টু সেম, আমি এটাও পেস্ট করে দিলাম। পাসওয়ার্ডটাও আমার সেম, পাসওয়ার্ডটাও সেম। এটা আমার কাজ শেষ। এখানে আমি এটা সেভ করে দিলাম, আমি এটা সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে দিয়ে আমি যদি এখন একটু রিলোড যদি দিই যে আমাদের সাইটের কি অবস্থা, এই যে সাইট কিন্তু অলরেডি কিছুটা কাজ হয়ে গেছে। এখন আমাদের ডাটাবেস এসকিউএল ফাইলটা আমরা আপলোড দিতে হবে। এসকিউএল ফাইলের জন্য আপনি চলে যাবেন কোথায়, সি প্যানেল, সি প্যানেল থেকে আপনার পিএইচপি মাই অ্যাডমিন। এখানে আগে আপনি ডাটাবেস ক্রিয়েট করতে হবে। ডাটাবেস ক্রিয়েট না থাকলে আপনার এটা আসবে না। আমার এখানে ক্রিয়েট করা আছে বিধায় আমি, তো আমরা এখানে এই যে demo number two, demo number টুতে আমরা গেলাম। যাওয়ার পরে দিয়ে আমরা এখানে ইনপুটে যাব। ইনপুট থেকে ফাইল চুজ করব। এখানে এই যে আমার কম্পিউটারে এখানে ফাইলটা আছে, এই এসকিউএল ফাইলটা আমরা এখানে আপলোড করব। এসকিউএল ফাইলটা আপলোড ইনপুট করে দিলাম। ইনপুট করার পরে দেখি আমাদের এখানে কি আসে। নেটওয়ার্ক ইস্যুর কারণে একটু লেট হচ্ছে। তো আমরা যদি এখন আমাদের সাইটটা যদি রিলোড দিই, রিলোড দেওয়ার পর পরে দেখব যে আমাদের সাইটটা রেডি হয়ে গেছে। এই যে দেখছেন আমাদের সাইটটা রেডি হয়ে গেছে একেবারেই। এখন আমরা এখানকার যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টগুলো আমরা এডিট করতে পারি। তারপরে হচ্ছে এখানে পেমেন্টগেটওয়ে, বিকাশ, নগদ, রকেট, আপনারা পেমেন্টগেটওয়ে সব কিছুই পাবেন। যদি না থাকে তাহলে আপনারা ডেভেলপার অথবা আমাদেরকে বললে আমরা এটা করে দিতে পারবো। এখানে হোয়াটসঅ্যাপ বাটন আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ কর, মানে আপনার যে কাস্টমার, কাস্টমাররা আপনার সাথে কমিউনিকেশন করতে পারবে। তো আমি আরেকটা প্যাকেজ আপনাদেরকে দেখাই, স্বপ্নপের একটা প্যাকেজ আমি যদি দেখাই আপনাদেরকে।
SopnoPay এখন ভালো ভালো কিছু অফার চলতেছে। অফারটা হচ্ছে যে আপনি পাঁচ জিবি হোস্টিং, আমার এটা ভুল হয়েছে, SopnoPay আপনি পাবেন এক বছরের জন্য মাত্র দুইশো টাকা। এক বছর প্ল্যান আপনি পাবেন মাত্র দুইশো টাকায়। এই যে দেখেন SopnoPay, এই প্যাকেজটা আপনারা যদি নেন তাহলে মাত্র দুইশো টাকা পড়বে ওয়ান ইয়ারের জন্য। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন তাহলে বারবার ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর যদি বুঝতে যদি কোনো প্রবলেম হয় আমি আরও নতুন নতুন ভিডিও আপলোড করব এখানে। নেক্সট টাইমে আমি আরও ভিডিও আপলোড করব, আপনারা ওই ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।